ধলাইর মালুগ্রামে দিন দুপুরে গরু চুরি করে বিক্রি করতে গিয়ে জনতার হাতে আটক এক গরু চোর। জানা গিয়েছে, ধলাইয়ের পানিভরা গ্রামের শিশুনাথের এক ব্যক্তি রামপ্রসাদপুর সীতাকুণ্ড গ্রামের এক গরু চুরি করে মালুগ্রামে নিয়ে যায়। সেখানে বিক্রি করে গাড়িতে তোলার সময় জনতার হাতে ধরা পড়ে বিশু। গ্রামবাসীর অভিযোগ, দীর্ঘদিন থেকে এলাকায় গরু চুরির ঘটনা ঘটলেও চোরের কোনো হদিশ পাওয়া যায়নি। গরু চোরকে সন্দেহ করাও কঠিন ছিল। তারা জানান, বিশ্বনাথ বিগত দিনে কাবুগঞ্জ বাজারে হোমিওপ্যাথিক ডাক্তারি করত। সেখানে থাকাকালীন সে বিভিন্ন গ্রামের মানুষকে চাকরি দেওয়ার নামে প্রতারণা করে হাতিয়ে নিয়ে কয়েক লক্ষ টাকা। পরে গ্রামবাসীর অভিযোগ করে পুলিশে মামলা করলে বেশ কদিন জেলে ছিল। জেল থেকে ফিরে বৈষ্ণবের রূপ ধারণ করে। বৈষ্ণবের বেশ ধারণ করে সে চুরি করতে শুরু করে। অবশেষে জনতার হাতে আটক হলো বিশ্বনাথ। ক্ষুব্ধ জনতা তাকে উত্তম মধ্যম না দিয়ে বেঁধে রেখে ধলাই থানায় খবর দেন। পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গিয়েছে। Assam Prime News 24x7 Hifzur Rahman বরভুইয়ার রিপোর্ট।
টাকা খাইছে তো, টাকা খাইয়া চাকরি কেউ দিতে পারছে না। আমার লাগা বাড়িত খাইছে 10-12 হাজার টাকা, ওগুলো দিতে পারছে না।
ও, টাউট আছে না? টাউট আছে?
হ্যাঁ।
টাউট আছে?
ওই। খালি বেটিগু আটকাইয়া রাখিয়া তারে বাঁচাইয়া আনছে।
কই আর সুন্দর মাত, যখন আমরা একটা থাপ্পড় তারে দিছি না, চুরি হইছে ছাগল, গরু, কিন্তু আমরা মারতাম না, তারে মারছি না, থানা ডাকিয়া দিছি। এখন থানা হইলে আমরারে টেকা বার করিয়া দেউক, আমরা গরিব মানুষ। জানি দাদা, একবার জোরহাত করিয়া কই। আমি বেজান গরিব, আমার দুইটা মেয়ে, ছেলে নাই, কষ্ট করি খাই। একটা ডেমি, একটা গাভিন গাই।
আমারে লইয়া দিবা, আমার কেউ নাই, আমি বিধবা মানুষ। অগুন পালিয়া খাইতাম, অগুনও নিচে দিয়া। এখন
আমি যে কইছি, আমার নাম বাসন্তী রবিদাস, এটা লইয়া দুইবার কইছি, বাসন্তী রবিদাস, বাসন্তী রবিদাস। আমি খুব গরিব। আস্তা মালুগ্রাম জিগাইও, আমি ধনী নি, গরিব। ও আমার জামাইয়ের ফটো উঠাইলে উঠাও, বুড়া মানুষ ও। কত কষ্ট করিয়া পারি।
গরিব দুখিয়া গরু ছাগল পালিছে স্যার। ছাগল ছাড়িলে, ছাগল ছাড়বাই, ছাগল আর তুকাই আর পাওয়া যায় না। হয়, আমরা দুইটা বাচ্চা, দুধের বাচ্চা খাই, ও পর্যন্ত উঠাইয়া নিছে। ছাগল আর তুকাইয়া পাওয়া যায় না।
মানুষ ধরা
মানুষও ধরা যায় না। এমন যে 12-1টার সময় আইবো, কোন সময় কোন হেরে দি লইয়া যায় কি? ও, বিকাল টাইমে লইয়া যায়।
কিতা করছে?
হ্যাঁ?
কিতা করছে হে?
হ্যাঁ নি? গরু চুরি করছে, ছাগল চুরি করছে। আর বাদে সবার রাস্তাত গাড়ি লইয়া, গাড়ি তুলিয়া নিয়ে যায়। আর কিতা করে?
তার নাম কিতা?
আমার?
তার নাম কিতা? তার নাম?
তার নাম জানি না।
ও।
তার নাম জানি না। এক গরিব মানুষ কি কষ্ট একটু জিনিস পালিয়া রাখে, হ্যাঁ? এখন মাঝে তুমি আইয়া গাড়ি লইয়া রে মা, তুলিয়া লইয়া যেতাই গিয়া। তার হরুতা মরুতা যে কষ্ট করে, এখন কিতা মনে করে? আমি কইছি, তারে বার করো ওদিকে, তারে থানা দিবার কাম না।
ও থানা থানে
আমরা অসুস্থ মানুষ, বছর বছর ছাগল চুরি করে নেয়, সপ্তাহ দিন যার বাচ্চা দিত তা লইয়া যায় গিয়া। হ্যাঁ, আমরা কিরকম চলতাম, কিরকম কিতা করতাম? হ্যাঁ, এটারে ছাড়িছি খালি আমরা ধন্য রাজ্য গতিকে আমরা এখান থেকে ছাড়িছি তারে, না হয় ছাড়িবার কথা না। হ্যাঁ।
পারে। গরিব তার বাড়ি খাইবার আছে নি না নি, তুমি বেটা একবার রাস্তার কিনারে ছাগল গরু বান্ধিবা, তুমি তুলিয়া লইয়া যেতে নি। হ্যাঁ?
কত থাকি ছাগল লইয়া আইছে। ছাগল নাই, একদিন একদিন ছাগল নাই, সব লইয়া গেছে ছাগল ওটা।
কতটা ছাগল নিছে?
আমরা দুইটা লইয়া গেছে। আমার দুইটা নিছে।
আমার চারটা নিছে। হরিজন রবিদাস বড়া, মিসিলাল রবিদাস। চারটা কালা ছাগল লইয়া গেছে।
মানুষটা কোন জায়গা?
নেওয়ার সপ্তাহ দিন আগে আমার নিছে।
মানুষটা কোন জায়গা?
হ্যাঁ?
মানুষটা ও তো ওটা।
কোন জায়গা বাড়ি?
বেকিরবাগ।
নাম কিতা?
বিশু নাথ।
বিশু কিতা?
বিশু নাথ।
বিশু নাথ।